বাঙালির চরিত্র বিশ্লেষণ করতে গিয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার দুরন্ত আশা কবিতায় লিখেছিলেন, ভদ্র মোরা, শান্ত বড়, পোষ মানা এ প্রাণ, বোতাম আটা জামার নিচে শান্তিতে শয়ান। বাঙালি প্রকৃতপক্ষেই ঘরকুনো জাতি। অ্যাডভেঞ্চারের গল্প তাই বরাবরই সাহিত্যে বেশ আদরের একটা জায়গা পেয়ে এসেছে। কেননা বাস্তবে না হোক, এসব লেখনীতে বিচরণের মাধ্যমে হলেও তো অ্যাডভেঞ্চারের একটা স্বাদ নেওয়া সম্ভব। প্রখ্যাত সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা চাঁদের পাহাড় উপন্যাসটি বাংলা অ্যাডভেঞ্চার সাহিত্য জগতের এমনই এক মাইল ফলকের নাম। এ গল্প বাঙালির ছেলে শঙ্করের
আফ্রিকা জয়ের গল্প, সিংহ, ব্ল্যাক মাম্মা আর অজগরের সঙ্গে প্রত্যক্ষ লড়াইয়ের গল্প, দুর্গম ও রহস্যময় রিক্সটারভেল্ট পর্বতমালার গল্প। আর এ গল্প বুনিপে।
1937 সালে প্রকাশিত প্রখ্যাত সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস চাঁদের পাহাড় কথনে কাব্যিকের এই বিনীত প্রয়াস আপনাদের জন্য। কণ্ঠে দীপ্ত জুই।